محمد وعلى آله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى عدد ما تحب ربنا وترضى يا كريم। সবাই আমরা সূরা ফাতিহা পড়ি একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইস্তিগফার পড়ি। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك عليه بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى। সম্মানিত হাজিরিন, আমরা এখনই দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা প্রজেক্টের কাজ করার তৌফিক দান করেছেন, এজন্য আমরা আল্লাহর কাছে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেক মানুষ আছে, তাদেরও দুইটা হাত আছে, দুইটা পা আছে, দুইটা চোখ আছে, সবগুলোই আছে আমাদের মতো, কিন্তু তারা এরকম একটা ফ্ল্যাট করবে তো দূরের কথা, দৈনন্দিন তাদের খাবারের টাকা উপার্জন করতে কষ্ট হয়ে যায়।
সামনে আসো, সামনে এসে করো।
সেখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের দৈনন্দিন খাবার নয়, বরং আমাদের মতো একটা মানুষদেরকে এত বড় একটা প্রজেক্টের কাজ করার তৌফিক দান করেছেন, এজন্য আমাদের শুকর গুজারি করা দরকার আছে না? এজন্য আমরা আল্লাহর কাছে আবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজকে আল্লাহ তাআলা সফলতা দান করেন এবং শেষ পর্যন্ত যেন আল্লাহ তাআলা সফলতার সাথে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যান, এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং আল্লাহ তাআলা যেন বিভিন্ন গজব থেকে, আসমানি বালাই, জমিনি বালাই, মানুষের ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজকে, আমাদের সবাইকে হেফাজত করে যেন আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বুল আলামিন, জুমার নামাজের পরে আয় আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠিয়েছি। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আপনার তো কোনো জানার বাকি নেই আমরা আজকে কি উদ্দেশ্য করে তোমার দরবারে হাত উঠিয়েছি। আয় আল্লাহ, এখানে আগামীকাল থেকে আয় আল্লাহ কাজ শুরু হয়ে যাবে। ইয়া রব্বুল আলামিন, যারা এখানে উপস্থিত আছে আয় আল্লাহ সবাই হাত তুলেছে। আয় আল্লাহ, আমাদের এই কাজটা যেন সর্বশেষ পর্যন্ত আপনার সফ আপনার সাহায্য নিয়ে আমরা যেন করতে পারি সেই তৌফিক দান করিয়েন। রব্বুল আলামিন, আসমানি গজব থেকে, জমিনি গজব থেকে, আয় আল্লাহ মানুষের হিংসা থেকে, ষড়যন্ত্র থেকে আমাদেরকে আপনি হেফাজত করিয়েন। রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রওজা তারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি এখানে হয়তো অনেকের আব্বা আম্মা এই দুনিয়াতে নাই। আয় আল্লাহ, যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে আজকের এই দোয়ার আয়োজনকে ওসিলা করে তাদের কবরকে আপনি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। রব্বুল আলামিন, আমাদের এই ভাইয়েরা শুধু এখানে নয়, এখানে কয়েকটা জায়গা তারা নিয়েছে। আয় আল্লাহ, বাকি জায়গাগুলো যেন সফলতার সাথে তাদের মনের নেক বাসনার সাথে আল্লাহ যেন সামনে অগ্রসর হইতে পারে সেই তৌফিক দান করিয়েন।
আমিন।
রব্বুল আলামিন, অসুস্থতা থেকে, হঠাৎ মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করিয়েন। রব্বুল আলামিন, হায়াত মউত আপনার হাতে। আয় আল্লাহ, আমরা তো জায়গা নিলাম, কিন্তু এই জায়গাতে আমি থাকতে পারবো কিনা এটা সবই আপনার হাতে। আল্লাহ, যেভাবে আপনি আমাদেরকে সম্মান করে ইজ্জত দিয়ে এখানে নিয়ে এসেছেন, শেষ সময় পর্যন্ত যেন আমরা ইজ্জতের সাথে থাকতে পারি সেই তৌফিক দান করিয়েন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আয় আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, সুস্থতার নিয়ামত দান করুন, অসুস্থতা থেকে আপনি আমাদেরকে হেফাজত করিয়েন। রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রওজা তারে পৌঁছায়া দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মনের অনেক আশা আছে। আয় আল্লাহ, আপনি তো জানেন সকলের মনের নেক আশাগুলো আল্লাহ আপনি পুরা করিয়া দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
آله وأصحابه
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، الحمد لله رب العالمين.